হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করছি। আজকে সকালটা হচ্ছে বৃষ্টি দিয়ে আমার শুরু হয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি। তারপর আম্মু বলল কিছু খাবা নাকি, পরে আমরা বললাম যে হ্যাঁ, আমাদের খিচুড়ি রান্না করে দেন। পরে আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করছে। আর খিচুড়িটা হচ্ছে পাতলা খিচুড়ি, জানি না কার কেমন খিচুড়ি পছন্দ। অনেকেরই ওই বৃষ্টি হলে পাতলা খিচুড়ি খায় বা শুকনো খিচুড়ি খায়, আবার লেতা লেতা খিচুড়ি খায়, বাট আমার হচ্ছে পাতলা খিচুড়িটা বেশি পছন্দ। আপনাদের ভাইয়ার হচ্ছে শুকনো খিচুড়ি পছন্দ। তো আজকে সারাদিন কী কী করব আপনাদের সাথে সবই শেয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, একটা সুখবর আছে, আমার আইডিতে বা আমার অ্যাকাউন্টে, আমার চ্যানেলে 1K subscriber ডান হয়ে গেছে আপনাদের ভালোবাসায়। আমরা এখন 1000 ফ্যামিলি, মানে 1000 মানুষ একই ফ্যামিলিতে বদ্ধ। আপনাদের আমার জন্য অবশ্যই দোয়া করবেন। মানে আমি এতটা খুশি হয়েছি কালকে এটা দেখার পর যা মুখে বলে বোঝানো যাবে না। অনেক খুশি হয়েছি যে আমার 1000 মানুষ আমাকে ভালোবাসে বা এর থেকে আরও বেশি মানুষও ভালোবাসে। তো এমনভাবে আমাকে সবাই অনেক অনেক বেশি ভালোবাসবেন, অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আজকে হচ্ছে আম্মু খিচুড়ি রান্না করছে, আমি মাত্র একটু নিছি। এখানেই সব খিচুড়ি। আপনাদের ভাইয়া হচ্ছে আসবে একটু পর খেতে। আর বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি হইতেছিল সকাল থেকে। বৃষ্টি বৃষ্টি ভাব দেখে হচ্ছে আম্মু খিচুড়ি রান্না করার প্ল্যান করলো। আর এখানে হচ্ছে দেখেন বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা কি, যে বেরোবে সেই পিছলা খাবে। আমি হচ্ছে মাত্র নিছি। আম্মু প্রত্যেক দিন হচ্ছে শুকনা শুকনা খিচুড়ি রান্না করে, মানে যে যে কয়বার রান্না করছে। তো আজকে আমি বলছি একটু পাতলা পাতলা করে রান্না করতে, কারণ সে বৃষ্টির দিনে হচ্ছে এরকমভাবেই খেতে আমার বেশি ভালো লাগে। জানি না কার কেমন লাগে, কার কী রকম খিচুড়ি পছন্দ। আপনাদের ভাইয়ার হচ্ছে আবার ওই যে শক্ত শক্ত মানে শুকনো শুকনো খিচুড়ি পছন্দ, আমার আবার পাতলা পাতলা খিচুড়ি পছন্দ। পাতলা পাতলা খিচুড়ি আমাদের বাসায় সবারই পছন্দ, শুধু আপনাদের ভাইয়ার হচ্ছে ওরকম শুকনা খিচুড়ি পছন্দ।
এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালে বাসায় বসেছিলাম। তো কী করবো কী করবো এটা ভাবতেছি। তো আম্মু হচ্ছে এখানে পাটিসাপটা পিঠা বানাইতেছে। আমরা ভাবছিলাম অন্য পিঠা বানাবো, বাট আম্মুর নাকি পাটিসাপটা পিঠা খেতে ইচ্ছা করতেছে। এখানে হচ্ছে ওই হালুয়া না কি বলে এটাকে গোলাইছিল, তো ওখান থেকে আমি একটু একটু করে নিয়ে খাচ্ছিলাম। এখানে আম্মু কড়াই বসায় দিছে। তো আজকে আম্মু বলতেছে তোমার 1K subscriber ডান, তোমার কি খেতে ইচ্ছা করতেছে তুমি বলো। বাট আমার তেমন কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, তাই আম্মু নিজের পছন্দ মতো একটা পিঠা বানিয়ে দিল আমায়।
আর আম্মু হচ্ছে প্রায় 23 থেকে 23 না 13 থেকে 14 বছর পর এই পাটিসাপটা পিঠা বানাইতে আসছে। তো একটু অন্যরকম হতেই পারে, কেউ অন্য মানে বলবেন না যে আমার শাশুড়ি বানাতে পারে না বা এরকম কিছু, সে আসলে বানাতে পারে, বাট এতদিন গ্যাপ যাওয়ার কারণে হচ্ছে একটু অন্যরকম হয়ে গেছে। আর কড়াইতে দেওয়ার পর ফার্স্টে হয়ই নাই, পরে হচ্ছে আমরা তাওয়া নিছিলাম। এখন হচ্ছে দেখবো কিভাবে বানায়। এখানে হচ্ছে কলা পাতা বা যাই হোক এটা কি বলে ডাগরা, ওটা দিয়ে তেল নিয়ে হচ্ছে তেল দিতেছে কড়াইতে, ভালোভাবে লাগায় নিতেছে। তারপর কড়াইটা একটু গরম হলে ওই এটা দিয়ে দিবে যেটা গোলাইছে চালের গুঁড়া। আর আমরা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া, আমার তেমন ভাত খেতে ইচ্ছে করে না এখন। আগে হচ্ছে মানে কিছুই খেতে পারতাম না, বাট ভর্তা বা ভাজি হলে খেতে পারতাম। এখন হচ্ছে তাও খেতে পারি না, শরীরটা অনেক খারাপ। আপনারা আমার ভিডিওতে মাঝে মাঝে দেখবেন আমি খাওয়া দাওয়ার ব্যাপারে অনেক কম, মানে দুপুরে খাই না, রাত্রে খাই না। এমনও দিন গেছে আমি সারাদিনই কিচ্ছু খাইনি, বাট আমার পেটে ক্ষুধা নাই, বাট হাঁটতেও পারি না, আর শরীরে শক্তিও থাকে না, বাট কিছু খেতেও ইচ্ছে করে না। পাটিসাপটা পিঠা নাকি বাসার সবাই কম বেশি পছন্দ করে তাদের, বাট আমার কেন জানি পাটিসাপটা পিঠা তেমন একটা পছন্দ না। তাও আম্মু বলছে শখ করে বানাবে, আম্মুর খেতে ইচ্ছে করতেছে, আম্মুকে তো আর নাও করা যায় না। আর আমার মানে পছন্দ না হলেও আজকে পিঠাটা অনেক মজা হয়েছে। আমি আসলে অনেক মিষ্টি খাই, আর আজকে পিঠাটা আম্মু ভুল করে মিষ্টি বেশি দিয়ে ফেলছে, আম্মু আবার মিষ্টি খায় না, তো মিষ্টি বেশি হওয়ার কারণে হচ্ছে আমার অনেক ভালো হয়েছে। এখানে আম্মু হচ্ছে পিঠাটার ভিতরে হালুয়া বা যাই বলুন ওটা দেওয়ার পর বটে দিছে। পাটিসাপটা পিঠা বানানো একদম সহজ, মানে এটার কোনো, এটা একটা পোলাপানও বানাইতে পারবো আমি মনে করি, অনেক সহজ। আমি আগে আমার দাদু বা নানু বানাতো, আমার আম্মু অনেক পিঠা বানায়, তাদেরকে দেখতাম। অনেক সহজ এই পিঠা, তারপর ছিট পিঠা, মানে এই যে ছিটায় ছিটায়, আর ছিট রুটি বলে অনেকে, অনেকে অনেক কিছুই বলে। আচ্ছা, এই পাটিসাপটা পিঠা কে কে বানাতে পারেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আর কে কে মানে খেতে পছন্দ করেন। আমি আসলে পাটিসাপটা, আমার পিঠার প্রতি এখন কেন জানি না অত লোভ নেই, বাট আমার আগে হচ্ছে অনেক পিঠা খাইতাম, অনেক খাইতাম, কম বেশি খাওয়াই হতো। আম্মু সন্ধ্যা হলে বুলবুলি পিঠা বানিয়ে দিত, মানে হালকা পাতলা দু একদিন পর পর পিঠা খাওয়া হতোই।
মানে দু একদিন পর পর না হলেও সপ্তাহে একদিন পিঠা খাওয়া হতোই। আম্মু অনেক কিছু বানাই দিত। সন্ধ্যার টাইমে যখন আমরা খেতে বসতাম, আম্মু ভাবতো ক্ষুধা লাগতো বা ক্ষুধা লাগতোই আসলে, সন্ধ্যার টাইমে সবারই একটা হালকা ক্ষুধা লাগে। ওই টাইমে আম্মু কিছু বানাই দেওয়ার চেষ্টা করতো আর আমাদের পড়াশোনা করাইতো। আম্মু অনেক কিছু বানাইতে পারে। আপনারা কি কেউ মাংস পিঠা খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আম্মু একবার মাংস পিঠাও বানাইছে। মানে মাংস পিঠাটা কেমন আমি অনেক আগে বানাইছি, তো আমি আর কি ভুলে গেছি। প্রায় 4-5 বছর আগে একবার বানাইছিল, একবার না অনেকবারই বানাইছে, বাট 4-5 বছর ধরে একটু গ্যাপ আমি নাই, আমি তো 2 বছর ধরে নাই। তার আগে হচ্ছে আব্বু আসছিল, আব্বুরও অসুস্থ ছিল, নানা মারা গেল, মানে অনেক ঝামেলার কারণে হচ্ছে বানানো হতো না, কারণ শীতের টাইমে এই ঝামেলাগুলো হতো। আর আম্মুর হাতের মাংস পিঠা খেলে ভাই বারবার খেতে চাইবেন। আমি মনে হয় 5 বছর আগে খেয়েও এখনও মুখে লেগে আছে, এত মজা লাগে মাংস পিঠা। আমি বানাবো, বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার বানানো রেসিপির চেয়ে আমি আমার বাবার বাসায় যেদিন যাব সেদিন মানে তারপরে হচ্ছে আম্মুকে বলবো এটা বানিয়ে দাও, তারপর আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। বাট আমার থেকে এই রেসিপিটা আপনারা পাবেন, এটা জেনে রাখেন। আর আমার আম্মু হচ্ছে অনেক রকমের পিঠা বা অনেক ধরনের নাস্তা, সন্ধ্যার নাস্তা এগুলো অনেক ভালো বানাতে পারে। কারণ সন্ধ্যার টাইমে খেতাম আর কি। তো বলতে বলতে ওই তাওয়ায় হচ্ছে মানে কড়াইতে হচ্ছে পিঠা বানানো হচ্ছে, যাচ্ছিল না, তাই আমরা তাওয়া নিয়ে নিছি। তাওয়া না, ফ্রাই প্যান, এটাকে ফ্রাই প্যানও বলে না, কি বলে আমার ঠিক মনে নেই, খেয়াল নাই। এখানে হচ্ছে তাওয়ার মতোই, তো এটা হচ্ছে গরম করে নিবে। তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে গরম করে এটাই হচ্ছে আম্মু একটু বানায় শান্তি পেয়েছে। মানে কড়াইতে হচ্ছে লেগে যাচ্ছিল বারবার নিচ থেকে, আর এটা বেশি জাল দেওয়া হয়ে যাচ্ছে। এটা হচ্ছে গ্যাসের চুলায় বানালে মনে হয় আমার তো সহজ হতো, কারণ গ্যাসের চুলা কমানো যায় বাড়ানো যায়, আর লার্কির চুলায় হচ্ছে বানানো যায়, বানানো গেলেও ভালো বানানো গেলেও আর কি জালটা নিয়ে সমস্যা। কেউ কি আন্তাসা পিঠা চিনেন? আসলে আন্তাসা পিঠা বলতে আমি আগে বুঝতাম না আন্তাসা পিঠা কি, পরে শুনি তেলের পিঠা হচ্ছে আন্তাসা পিঠা। আমি এই আন্তাসা পিঠাটাকে তেলের পিঠা নামেই চিনি বেশি। এখন হচ্ছে কেউ যদি আমার সামনে বলে আন্তাসা পিঠা তাহলে হচ্ছে চিনবো, কারণ এখন শুনে শুনে অভ্যাস। আর আগে হচ্ছে আমি জানতামই না আন্তাসা পিঠা কি। তেল মানে পিঠার নাম জানতাম, পিঠা খাইতাম, বাট আন্তাসা পিঠাই যে তেলের পিঠা এটাই জানতাম না। আপনাদের মানে কোন কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনাদের জায়গায় 5টা পিঠার নাম বলে যাবেন যেগুলো অন্যান্য জায়গায় হচ্ছে অন্যান্য নামেও ডাকা হয়। আসলে এই জিনিসটা না অনেকে ঘাবড়ায় যায় যে কোন জায়গায় কোন জিনিস, এটা আর কি অনেকে বুঝে না।